আসসালামু আলাইকুম আপুরা। তো আজকে একদম আপনাদের মন ভালো হয়ে যাওয়ার মতো একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ড্রেসগুলো হচ্ছে হাজারের নিচে যারা বাটিকের ড্রেস খুঁজছেন যে আপুরা, তাদের জন্য আজকে এই ভিডিওটি করা। তো এই ড্রেসগুলো হচ্ছে একদমই সফট কোয়ালিটির মধ্যে থাকবে কাপড়গুলো, আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আপনাদের বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। গরমে আরামদায়ক এই ড্রেসগুলো কিন্তু আপনারা পরে খুব কমফোর্ট ফিল করবেন, খুব আরাম পাবেন। আর যদি কারো ভালো লাগে তা একটা দুইটা বা একের অধিক ড্রেস আপনারা আপনাদের সংরক্ষণে রাখতে পারেন। সারা বছরে কিন্তু বাটিকের ড্রেসগুলো সেলাই করে পরা যায়। আর এই বাটিকের ড্রেসগুলো যেহেতু আরামদায়ক গরমের জন্য, তো আপনারা কিন্তু আপনাদের কালেকশানে এই ড্রেসগুলো রাখতে পারেন। তো এখানে হচ্ছে অনেকগুলো ডিজাইনের ড্রেস দেয়া আছে, আমরা কালেকশানে রেখেছি। আর এই ড্রেসগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর যদি কারো কিছু জানার থাকে তাহলে আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করেও জানতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের সুবিধার জন্য এবং আমাদের সুবিধার জন্য কিন্তু প্রোডাক্টের দামটা প্রোডাক্টের গায়ে লেখা থাকে। তো আপনার তারপরেও কিন্তু অনেক ভাইয়া এবং আপুরা হোয়াটসঅ্যাপে এসে নক করেন, প্রোডাক্টের দাম জিজ্ঞেস করেন। তো এই সমস্যা যাতে ফেস করতে না হয় সেজন্য আমরা কিন্তু প্রোডাক্টের সাথেই কিন্তু দামটা লিখে দেই, যাতে আপনাদের বুঝতে সমস্যা না হয়। আর এই ড্রেসগুলো সফট এবং কমফোর্ট ফিল হয় কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করছে। সময় স্বল্পতার জন্য আমরা ড্রেসগুলো খুলে দেখাতে পারি না। তো এখানে উপরে যেমন ডিজাইনগুলো দেওয়া আছে পুরোটা জামাই হবে এমন, দেখে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কেমন। আর হাতার কাপড়গুলো আলাদা থাকবে, সেলোয়ারও প্রিন্ট করা থাকবে, ওড়নাটাও থাকবে জামার প্রিন্টের মতোই। তো আপনারা কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।